আসসালামু আলাইকুম দর্শক, সকলকে জানাই স্বাগতম। আপনাদের কবুতরের যারা যে কবুতরগুলো ডিম দিলে ডিম পাতলা হয়ে যায়, বাচ্চা হয় না এবং ডিম দিলে কবুতর নিজেই ডিম খেয়ে ফেলে এবং কবুতরগুলো অনেক দুর্বল, অত্যন্ত দুর্বল, হুম তাদের জন্য এই ভিডিওটা তৈরি করে তৈরি করেছি। তার একমাত্র সমাধান হচ্ছে এই calplex syrup. এই calplex syrup যদি আপনার কবুতরকে খাওয়ান তাহলে আপনার কবুতরের যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো এই calplex সিরাপে কি আছে আমরা একটু পরে দেখি। প্রতি লিটার ক্যালপ্লেক্সে আছে calcium three point four percent এবং ভিটামিন ডি থ্রি বিশ লাখ আইইউ, মানে এটা খুবই হায়ার ক্যালসিয়াম আর কি, হাই কোয়ালিটির। তো এখানে খাওয়ার নিয়ম, যেমন আমরা আমি যেহেতু কবুতরকে খাওয়াবো সেক্ষেত্রে ব্রয়লারের সাথে ব্রয়লারের সাথে সম্পৃক্ত রেখে ব্রয়লারের যে খাওয়া যেভাবে খাওয়ায় সেভাবে আমি কবুতরগুলোকে সেম নিয়মে খাওয়াবো। যেমন ব্রয়লার এবং লেয়ার সেমভাবে খাওয়াবো। এটা হচ্ছে খাওয়ার নিয়ম হচ্ছে দুই পয়েন্ট পাঁচ মিলি প্রতি লিটার পানিতে, দুই পয়েন্ট পাঁচ মিলি প্রতি লিটার পানিতে দিতে হবে। এইভাবে দিনে একবার সাত দিন, পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। তাহলে আপনার যে সমস্যাগুলো ছিল পশুর ডিম পাতলা হয় এবং ডি ভিটামিন ডির যে অভাব সেগুলো দূর হয়ে যাবে এবং আপনার কবুতর সুস্থভাবে ডিম দেবে এবং প্রত্যেকটা ডিম বাচ্চা ফুটাবে। তো দর্শক, এই হচ্ছে খাওয়ার নিয়ম। আমি আপনাদেরকে কিভাবে খাওয়াই আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, এই হচ্ছে ক্যালসিয়াম ক্যালপ্লেক্স। এখানে ওষুধটা খোলার পরে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নেবেন, নেওয়ার পর কর্কটা খুলে ফেলবেন। খোলার পর এখানে আপনারা পানি নেবেন, এক লিটার পানি নেবেন। আমার এর ভিতরে এক লিটার পানি আছে। হ্যাঁ, আমি এখানে দুই মিলি ওষুধ দেব, দুই মিলি ওষুধ দেব, দুই মিলি মানে দুই মহা ওষুধ দেব, দুই সিপি ওষুধ দেব। এখানে দুই সিপি ওষুধ দেব, এই যে এক এবং আর এটি হচ্ছে দুই। এক লিটার পানিতে দুই সিপি ওষুধ দেব। দেওয়ার পর ভালো করে মিক্স করব, ভালো করে মিক্স করব। মিক্স করে মিক্স করে আমি পাখিরে খাইতে দেব। ঠিক আছে, এই ছিল আজকের হ্যাঁ এই ছিল দর্শক মণ্ডলী আজকের ভিডিও। যেমন এইভাবে সাত দিন খাওয়াইলে আপনার কবুতর সুষ্ঠুভাবে ডিম দিবে এবং সুস্থ থাকবে। মোট কথা হচ্ছে কবুতর আপনার সুস্থ থাকবে এবং যে ডিমগুলো দিবে সেগুলো থেকে হান্ড্রেড পারসেন্ট বাচ্চা উঠাবে। এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তীতে অন্য কোনো অন্য কোনো উপদেশমূলক কথা নিয়ে আপনাদের সাথে ভিডিও করব। আজকে পর্যন্ত ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।